নমস্কার, সবাইকে স্বাগত জানাই আজকের কলকাতার ডায়েরি অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন পেশার, বিভিন্ন শখের, বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে আসি। কলকাতা সম্পর্কে যারা অনেক কথা বলেন, যারা আমাদের কাছে উপহার দেন অনেক নতুন নতুন অভিজ্ঞতা। আজকে আমরা যাকে পেয়েছি তিনি সৌগত মিত্র। এই নামটা বললে এমনকি তার নিজের ক্ষেত্রের মানুষও হয়তো তাকে চিনবেন না। যদি বলি ভানুদা, তাহলে সবাই চিনবেন। Makeup artist Saugata Mitra ভানুদা হিসাবেই পরিচিত। তিনি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে টেকনিক্যাল পার্সন একজন, সেখানেও তার কাজ এই মেকআপ ঘিরেই। তো আজকে তাকে যখন আমরা স্টুডিওতে পেয়েছি, আমরা মেকআপ, থিয়েটার এবং কলকাতা এই তিনটেকে এক সূত্রে গাঁথতে চাইব। প্রথম যে প্রশ্নটা আপনার কাছে রাখতে চাইব সেটা হচ্ছে যে মেকআপ ছাড়া থিয়েটার অসম্পূর্ণ, এটা আমাদের সবারই জানা আছে। কিন্তু এই যে বললাম কথাটা অসম্পূর্ণ, উদাহরণের সাহায্যে না বোঝালে আমরা ঠিক ধরতে পারি না। মানে একজন মানুষ মুখভঙ্গি করলো, তাতেই সামনের দর্শকের মনে প্রতীতি জন্মালো না যে সেই অভিনয়টাই হচ্ছে। তো আমাদের একটু বলবেন কেন মেকআপ এত গুরুত্বপূর্ণ?
প্রথম যদি আপনি মেকআপকে টেকনিক্যাল জায়গা থেকে ধরে থাকেন, সেখানে মঞ্চে যারা অভিনয় করে তাদের ওপর আলো, সেট, কস্টিউম, এই পুরো ব্যাপারটা আমরা যখন দেখতে পাই, তার সাথে মেকআপটা থাকলে তার চরিত্র তৈরি হয়। একজন ক্যারেক্টার বা একটা চরিত্র তৈরি করতে গেলে মেকআপটা অবশ্যই প্রয়োজন। তার একটি উদাহরণ আমি আপনাকে দিই। আমাদের প্রয়াত স্যার মনোজ মিত্রের বাঞ্ছারামের বাগান, যে নাটকটি আমরা দেখেছি এবং শুনেছি, সেই জায়গা থেকে ওনার যে মেকআপের ব্যাপারটা, তার যে বাগান সামলে তার বেঁচে থাকা এবং তার বার্ধক্যজনিত শারীরিক অবস্থা শুধু তার ওই কস্টিউম এবং শরীর দিয়েই তিনি বোঝাতে পারতেন তা নয়, তার সাথে তার ওই বার্ধক্যের যে মেকআপটা না করলে মানুষের কাছে কখনোই গ্রহণযোগ্য হতো না যে ওই রকম একজন বৃদ্ধ মানুষ সে কিভাবে জীবনের সাথে লড়াই করে বেঁচে আছেন। তা এই জায়গা থেকে অবশ্যই দরকার মেকআপের।
এখানে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, নাটকের প্রথম অভিনয়ের কি সাক্ষী ছিলেন আপনি?
স্যারের এই নাটকে আমি কোনোদিন মেকআপ করিনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনার এই অভিনীত নাটকটি আমি দেখেছি, কিন্তু ওখানে যে মেকআপের ব্যবহার করা হয়েছে, ওনার দাড়ি, চুল, ওনার অরিজিনাল তার যে রূপ, স্যারের যে রূপ, সেটাকে একজন মেকআপ আর্টিস্ট পুরোপুরিভাবে পরিবর্তন করে দিয়েছিলেন ওই চরিত্রটা তৈরি করার জন্য। তারপর তো ওনার অভিনয়, ওনার দক্ষতা, ওনার ব্যাপারটাই সম্পূর্ণ আলাদা। কিন্তু তাকে আমার ওই সময় দাঁড়িয়ে আমি একজন মেকআপ আর্টিস্ট বা সাধারণ লোক হিসাবেও যদি আমি থাকি, সেখানে ওই মেকআপটা না হলে আমি মেনে নিতে পারতাম না যে ওই রকম একজন গ্রামের একজন বৃদ্ধ মানুষ সে কিভাবে থাকতে পারে।
আপনার অভিজ্ঞতা ঝুলি খুব কম বড় নয়। প্রয়াত মনোজ মিত্রের কথা বললেন, আমরা আরও বিশিষ্ট দু একজনের কথা শুনতে চাই।
আরও বিশিষ্ট দু একজনের কথা বলতে গেলে আমি পৌলমী চট্টোপাধ্যায়ের ডিরেকশানে কালমিগয়া নাটকে সৌমিত্রবাবুর অন্ধমুনির আমি মেকআপ করেছিলাম। ওখানে উইগ দাড়ি দিয়ে তাকে যে একজন মুনি সাজানো, কেননা সৌমিত্র চট্টোপাধ্যায়ের যে ফেয়ার ফেসটা আমরা সবাই দেখেছি, কিন্তু সেই জায়গা থেকে অন্ধমুনির যে চরিত্রটা আমরা যখন তৈরি করেছি নিজে হাতে, তাকে উইগের সাহায্যে, দাড়ি গোঁফ পরানোর সাহায্যে এবং মেকআপের সাহায্যে, তখন দর্শক আসন থেকেই তার ডায়লগ, তার অঙ্গভঙ্গি, তার রূপ দেখে দর্শকরাই বাবা করে উঠেছেন। তারাই বাহবা দিয়েছেন যে হ্যাঁ, অন্ধমুনিই যেন আমাদের এই মঞ্চে এসে দাঁড়িয়েছেন, আমরা যেন ওনাকে সাক্ষাৎ দর্শন করছি এই জায়গা থেকে। তারপর দেবেশ চট্টোপাধ্যায়ের নির্দেশনায় তুগলক নাটকে রজতাভ দত্ত, সেখানে আমার বসের মেকআপ ডিজাইন ছিল মোহাম্মদ আলীর। তা ওনার তো ডিজাইনে আমরাও কাজ করেছি এবং আমি বহু শো আমি নিজে হাতে রজতাভ দত্তকে সাজিয়েছি। উনি তুগলকের পার্টটা করতেন। সেই তুগলকের যে টোটাল অঙ্গসজ্জা এবং মেকআপ, যার ফলে দর্শকের এতটুকু বুঝতে অসুবিধা হয়নি মঞ্চে রজতাভ দত্ত দাঁড়িয়ে আছেন না সত্যিকারের তুগলক দাঁড়িয়ে আছেন।
বাহ!
ওনার তো অভিনয় প্রশংসনীয়, কিন্তু শুধু অভিনয় দিয়েই তো সমস্তটা তৈরি হয় না। মঞ্চ নাটকে আমরা মেকআপের জায়গাটাও আমি দেখতে পাই।
আচ্ছা, এই যে আমরা কথা বলছি মেকআপ নিয়ে, আপনার অভিজ্ঞতার ভান্ডার থেকে একটু একটু করে স্বাদ নিচ্ছি বলা যেতে পারে। দাড়ি, গোঁফ, চুল ইত্যাদি হলো, কিন্তু এই যে মুখের মধ্যে শেড তৈরি করা, এইটা আমাদের কাছে সব থেকে রহস্যময় মনে হয়। যে চোখের পাতাটাকে যে মানুষটা যেরকম তার থেকে সম্পূর্ণ একশো আশি ডিগ্রি ঘুরিয়ে অন্যভাবে দর্শকের সামনে আনা, এগুলোর জন্য কি কি ব্যবহার করেন আপনারা? এমন নয় যে কেউ জানেন না, যারা শুনছেন তারা অনেকেই জানেন, তবু একজন অভিজ্ঞ মানুষের কাছ থেকে আলাদা করে শুনতে ভালো লাগে।
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে মঞ্চে আমরা যখন শুধু উইগ দাড়ি গোঁফ লাগিয়ে রূপটা চেঞ্জ করছি তা নয়, আমি বোঝাতে চাইছি চরিত্রটা তৈরি করার জন্য। এবার মেকআপের যে মেটেরিয়াল আমরা যেটা ব্যবহার করি, নানান কোম্পানির মেটেরিয়াল ব্যবহার করা হয়ে থাকে। সবসময় একজন মেকআপ আর্টিস্ট হিসাবে আমায় জানতে হবে একটা মানুষের মুখমণ্ডলের হাইলাইট, লো লাইট, এই দুটো জায়গা। একজন বয়স্ক মানুষের লো লাইটের জায়গাটা আমরা কোন জায়গাটা দেখতে পাই, হাইলাইট জায়গাটা আমরা কোন জায়গাটা বার করতে পারি। মেকআপ আর্টিস্টের প্রথম কাজ হচ্ছে সেটাকে তৈরি করা। সেই তৈরি করার মাধ্যমে আমি মেকআপের মেটেরিয়াল দিয়ে যখনই তাকে মেকআপ করতে যাব, তার মুখমণ্ডলের যে অংশ বিশেষ, সেই অংশ বিশেষগুলোকে আমরা হাইলাইট লো লাইটের মাধ্যমে আমরা এই জায়গাটাকে তুলে ধরি। তারপর তো তার সাপোর্টিং হিসাবে আমার উইগ, গোঁফ, দাড়ি এগুলো থাকছেই। রঙের নানান ধরনের ভাগ হয়, এক একজনের স্কিন টোন বা গায়ের রং যেরকম থাকে আমরা সেই অনুযায়ী তাদেরকে যেটাকে বলা হয় ফাউন্ডেশন, মানে ভিত, আমরা ভিতটাকে আগে তৈরি করি। করার পর সেই জায়গায় ব্রাউন কালারের যে আমাদের ফাউন্ডেশন থাকে বা লাইনিং থাকে, সেইটা দিয়ে আমরা সেটাকে লো লাইট করি এবং হাইলাইটের জায়গায় যেটা ইয়েলো টোনের যে ফাউন্ডেশন থাকে সেটা দিয়ে আমরা হাইলাইট করি।
ধরুন যারা শুনছেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা নাটকে অর্থাৎ থিয়েটারে অংশগ্রহণ করেন না, এই পরিভাষাগুলো অতটা বোঝেন না। আমরা যদি এভাবে বুঝি যে লো লাইট বলতে যে অংশটা তার অন্ধকার থাকা উচিত, বেশি উজ্জ্বল হয়ে আসা উচিত না দর্শকের সামনে, সেটাই লো লাইট, তাই তো?
হুম হুম সেটাই লো লাইট।
উল্টোটা হচ্ছে
হুম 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 এবার ব্যাপারটা হচ্ছে এখানে আমরা সচরাচর দুটো ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে জুভেনাইল মেকআপ, একটা হচ্ছে ক্যারেক্টার মেকআপ। জুভেনাইল মেকআপটা হচ্ছে একজন চরিত্র যার মুখের মধ্যে যে অংশগুলো আমরা আমাদের চোখের দৃষ্টিতে আমরা দেখি যে এই জায়গাটা তার খুঁত আছে, সেইটাকে কারেকশানের মাধ্যমে সেটাকে জুভেনাইল করা। যেমন একজন হিরো হিরোইন, সে নাটকে হতে পারে, সিনেমায় হতে পারে, যাত্রায় হতে পারে, তাদের ফ্রেশ মেকআপটা করতে হবে। কিন্তু অনেক হিরো বা অনেক হিরোইনের চোখের তলায় কালি পড়ে গেছে তাদের নানান ধরনের কাজের চাপের জন্য। মেকআপ আর্টিস্টের প্রথম কাজ হচ্ছে তাকে যেন দেখতে সুন্দর লাগে, ফ্রেশ লাগে, যাতে একজন দর্শক যখন সে অডিয়েন্সের জায়গায় বসে থাকছে সে তখন যেন তার নিজের থেকে সেই হিরোকে অনেক বেশি উঁচুভাবে দেখতে পারে।
ফ্রেশ লাগে।
সে তখন তাকে কি বলবো, একদিক থেকে মনে হয় যেন সে আমার কাছে একজন ভগবানের মতো।
তার রূপটা আমার কাছে একটা আনএক্সপেক্টেড, মানে এত সুন্দর দেখতে আমি কোনো দিন দেখিনি, এই হ্যাঁ শ্রদ্ধা করার মতো হিরো হিরোইন সেই জায়গাটায়।
মানে শ্রদ্ধা করার মতো।
আবার যখনই আমি একজন মাস্টারমশাই সাজাই বা একজন গ্রামের চাষি সাজাই, তখন সেটা ক্যারেক্টার মেকআপের জায়গায় চলে আসছে। একজন স্কুল টিচার বা প্রফেসর, তার যে মেকআপটা হবে নিশ্চয়ই একজন মাঠে চাষ করা মানুষ চাষি, হ্যাঁ দুজনেই আমি ধরে নিলাম অ্যাবাভ সিক্সটি, সেই দুজনের মেকআপ কখনোই এক হবে না। তার চুলের রং, তার মুখের রং, একজন স্কুল টিচার বা প্রফেসর তারা যে ক্লাসরুমে পড়াচ্ছেন বা তারা যে ট্রিটমেন্টের মধ্যে তারা জীবনযাপন করছেন, একজন চাষি তার জীবনযাপন সেইভাবে করেন না। বা আরেকটা দিক থেকে ধরতে পারি, ধরুন একটু আমরা আমাদের কাছে কোনো অন্তর্জ শ্রেণীর কোনো মানুষের চরিত্র, সেই জায়গা থেকে যে আর্টিস্ট ওই চরিত্রে অভিনয় করতে যাচ্ছে তার স্কিন খুবই ফেয়ার, মানে পরিষ্কার, তখন আমাকে তার সেই অন্তর্জ শ্রেণীর মানুষের যে স্কিন টোন হয় আমাকে সেই টোনে আনতে হবে, তবেই দর্শককে আমি বোঝাতে পারবো যে ওই চরিত্রটা সে করতে পারছে।
এইখানে ভানুবাবু, সেটা হচ্ছে আমাদের খুব জানতে ইচ্ছে হয় যে যখন কোনো অভিনেতা বা অভিনেত্রীকে কোনো একটা ভূমিকা দেওয়া হয়, একটা রোল দেওয়া হয়, সবসময় যে তার চেহারাটা নিখুঁতভাবে মিলে যাবে চরিত্রের সঙ্গে এমন নয়।
না।
তার হয়তো সংলাপ বলার ক্ষমতা, তার নড়াচড়া করার ক্ষমতা অনেক ভালো বলে দেওয়া হলো।
হুম।
এইবার দেখা গেল, ধরা যাক যে মানুষটার ভূমিকায় তিনি অভিনয় করবেন সেই মানুষটা ওই যে আপনি বললেন খেটে খাওয়া মানুষ, একটু রোগা ধরনের, কিন্তু মুখটা দেখা গেল তার আসলে বেশ গোলগাল। এবার এইটাকে ওই রোগা আনতে আপনাদের কি ধরনের কাজ করতে হয়?
এইবার ব্যাপারটা হচ্ছে, আপনি যে প্রশ্নটা করেছেন খুবই ভালো। সিনেমা বা সিরিয়ালের ক্ষেত্রে আমরা যেটা দেখে থাকি, যে চরিত্রটা দরকার সেই চরিত্রের মানুষকে খুঁজে বার করা হয় ম্যাক্সিমাম সময়। কিন্তু থিয়েটারের ক্ষেত্রে যেটা হয়, আমার দলে যে সমস্ত আর্টিস্ট আছে তাদের মধ্যে থেকেই সেগুলোকে বার করে নিতে হয়। এইবার ওই জায়গাটা যখন আমরা পাই, তখন একটি ছেলের, সে হয়তো খেতে পায় না, খুব গরিব ঘরের, সে হয়তো ভিক্ষা করে চলে। ডিরেক্টর আমার কাছে যে আর্টিস্টকে এনে দাঁড় করালো, সে তাকে দেখে মনে হলো সে খুবই দুধে ভাতে আছে। এবার সেই জায়গা থেকে তাকে করতে গেলে তাকে আমাকে তখন তার মুখমণ্ডলের মধ্যে প্রথম আমাদের যেটা ধরতে হয়, চিবুক যে অংশটা, সেটাকে আমাদের কন্ট্রোল করতে হয়।
কন্ট্রোল বলতে
মানে কন্ট্রোল বলতে আমাদের বাংলা ভাষায় অনেকেই, অনেক মেকআপ আর্টিস্ট বা আর্টিস্টও বলে থাকে গাল কাটা, নাক কাটা।
এইটাকে বলা হয়। কন্ট্যুর আর কনসিলারের মধ্যে তফাৎ হচ্ছে, কনসিলার হচ্ছে আমার মুখমণ্ডলের খুঁত অংশগুলোকে ঢেকে দেওয়া হয়, আর কন্ট্যুর করা হয় হচ্ছে মুখমণ্ডলের খুঁত তৈরি করা। এবং কন্ট্যুর শুধু খুঁত তৈরি করে তা নয়, কন্ট্যুরের মাধ্যমে আমার মুখমণ্ডলের এক্সট্রা অংশকে ঢেকে দেওয়ার ব্যবস্থাও করা হয়, কন্ট্যুর বলছে।
ও, এটাকে কন্ট্যুর বলছেন। আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
হ্যাঁ, এইবার সেই চরিত্রটাকে আমি যখনই তৈরি করব, ডিরেক্টর হয়তো সেই আর্টিস্টের অভিনয় দেখে তাকে ওই চরিত্রটা দিয়ে, তখন আমার কিছু করার থাকে না, কেননা শোয়ের পনেরো দিন আগে মেকআপ আর্টিস্টের ডাক পড়ে যে এবার ডিজাইনটা করতে হবে, কার কি মেকআপ হবে না। এবার পনেরো দিনের মধ্যে একজন ডিরেক্টর চরিত্র বদল করতে পারে না, তা সেই জায়গা থেকে বদলটা করতে হয় মেকআপ আর্টিস্টকে। মেকআপ আর্টিস্ট যখন বদল করতে যায়, সে তার নিজের চোখ দিয়ে সেই চরিত্রটাকে তৈরি করে। করার পর ডিরেক্টরের এবার চোখ এবং মেকআপ আর্টিস্টের চোখের ডিসকাশনে তৈরি হয় একজন চরিত্র। সেই চরিত্রে তখন মঞ্চে গিয়ে অভিনয় করে এবং ডিরেক্টর মেকআপ আর্টিস্ট যে চরিত্রকে দাঁড় করায়, সেখানে দর্শক ম্যাক্সিমাম সময় অ্যাকসেপ্ট করেন। কিছু কিছু সময় দর্শকের মধ্যে মনে হয় না, এই চরিত্রটা এটার জন্য না হলেই হতো। এটা হয়ে থাকে, হয় না বলবো না, এটা হয়।
শ্রোতা বন্ধুরা, আপনারা কলকাতার ডায়েরি অনুষ্ঠান শুনছেন, আর এই অনুষ্ঠানে আজকে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তার নাম সৌগত মিত্র, কিন্তু এই নামে তিনি খুব স্বল্পই পরিচিত। তিনি বেশি পরিচিত তার কর্মজগতে ভানুদা নামে। তো এই ভানুদা মেকআপ আর্টিস্ট, ভানুদা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের এই মেকআপের সঙ্গে যুক্ত একজন টেকনিক্যাল স্টাফ, এবং তিনি আজকে আমাদের শোনাচ্ছেন যে এই মেকআপের গুরুত্ব কতটা থিয়েটারের ক্ষেত্রে মূলত, এবং সেই মেকআপ করতে গিয়ে তাদের কি কি সমস্যায় পড়তে হয়, কোন কোন দিকে তারা লক্ষ্য রাখেন। এবং আমাদের আরও প্রশ্ন জমা হয়ে আছে যেখানে আমরা জানতে চাইব যে এমন কি হয় না যে কিছু একটা ভেবে জিনিসপত্র নিয়ে আপনি পৌঁছেছেন, কিন্তু উপস্থিত হয়ে দেখলেন যে আকে সাজাতে হবে সে মানুষটির সঙ্গে আপনার উপাদান মিলছে না। এই প্রশ্নটাই যদি আপনার কাছে রাখি, এরকম কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, এরকম অনেক ক্ষেত্রেই ঘটে, সেটা তৈরি হয়ে যায় এবং অ্যাডজাস্টও কিছু করতে হয়। যেমন ইদানিং অনেক নাট্যদলের আর্টিস্টদের ক্ষেত্রে যেটা হয়, আমি প্রথমেই একটা কথা বলে নিই, আমি বিখ্যাত বিখ্যাত অভিনেতাদের দেখেছি, যেমন এটা আমার কাছে বড় প্রাপ্য এবং তাদের সাথে মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করতে পেরেছি, যেমন গৌতম হালদার, দেবশঙ্কর হালদার, সৌমিত্র চট্টোপাধ্যায়, রজতাভ দত্ত, সৌমিত্র বসু, তারপর আরেকজন আছেন দেবেশ রায়চৌধুরী। এনারা থিয়েটারের জন্য কোনোদিন নিজেরা, আমি জানি না, আমার মনে হয় এনারা থিয়েটারের জন্য কোনো দিন নিজেদের দাড়ি গোঁফ রাখেননি। তার কারণটা কি? এনারা তো একটা নাটকে অভিনয় করেন তা নয়, প্রচুর নাটকে অভিনয় করেন, সিনেমা করেন, সিরিয়াল করেন। এনারা ভালো মতো জানেন যে আমি যদি আমার মুখমণ্ডলটাকে পরিষ্কার রাখতে পারি, একজন আর্টিস্ট আমার মুখের মধ্যে আঁকা বকিগুলো ঠিকঠাকভাবে করতে পারবেন। যেমন কিছু আর্টিস্ট, নতুন আর্টিস্ট যারা কাজ করেন, তারা দাড়ি গোঁফ না কেটেই চলে আসেন, কিন্তু আমি প্রস্তুত হয়ে গেছি তাদের দাড়ি গোঁফ থাকবে না। ইদানিং আমার একটা নতুন নাটকের কাজ চলছে, সেটা হচ্ছে দমদম ব্রাত্যজনের ব্রাত্য বসুর লেখা নাটক পুরানো ট্রাঙ্ক, তার ডিরেক্টর অভি চক্রবর্তী। সেখানে যে বাচ্চা ছেলেটির অভিনয় করেছে অরিত্রলাল মৈত্র, সেই ছেলেটি এত ডেডিকেটেড থিয়েটারের প্রতি, সে এখন মাস্টার ডিগ্রি পড়ছে, কিন্তু সে পাঠটা করছে সেভেন এইটের ছেলের।
সমস্যা।
এবং সমস্যা কি, যখন আমি তার ডিজাইন করতে গেছি তার গালে মুখে আমি গোঁফদাড়ি দেখেছি। আমি যদি তাকে তখন যখন বলেছিলাম যে দাড়ি গোঁফ কেটে ফেলতে হবে, সে দাড়ি গোঁফ কেটেও ফেলেছে, এখনও সে সেটা মেনটেন করে। এটা আমাদের একজন মেকআপ আর্টিস্ট হিসাবে পাওনা, বা একজন ডিরেক্টর এই জায়গাটা তৈরি করাতে পেরেছে, বা একজন আর্টিস্টের ডেডিকেশনটা এই জায়গায়। আবার অন্যান্য দলে কিছু ছেলে মেয়ে থাকে না, ছেলে থাকে যে না আমার দাড়িটা কাটা যাবে না, আমার বাড়িতে প্রবলেম আছে, ইয়ে আছে, তা তারা থিয়েটার করতে আসছে, কিন্তু থিয়েটারের প্রতি তার কি ভালোবাসা নেই? ভালোবাসা আছে, কিন্তু তার তখন মনে হয় যে সে থিয়েটারের থেকে সে তার দাড়িটাকে বেশি ভালোবাসে।
আচ্ছা,
হ্যাঁ, এইবার ধরুন একটি ছেলের চরিত্রে বোঝাচ্ছে সে তার বাবা মারা গেছেন, প্রয়াত হয়েছেন, কাজবাজের পর পনেরো কুড়ি দিন পর তার একটা মাথার চুল কত বড় হতে পারে, একটা সাধারণ দর্শক হিসাবে তো সে তার চাহিদাটা একটুকুনি চাইবেই। যে মঞ্চে যখন নাটকটা হচ্ছে, মঞ্চে ডিরেক্টর দেখাচ্ছে পনেরো দিন আগে একজনের বাবা অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছে, পনেরো দিন পরে সেই ছেলেটিকে দেখাচ্ছি, তার মাথার চুলটা কত বড় হতে পারে, তখন আমরা দেখছি তার ঘাড় অবধি চুল। এটা তো আমি শুধু না, এটা তো নাটকের ক্ষেত্রে দর্শকও মেনে নেবে না। আমাদের তো নাটকটা করা মেনলি দর্শকদের জন্য,
এদিকে অভিনেতাকে বলাটাও কঠিন যে আপনার,
অভিনয়কে অভিনেতাকে বলাটাও যে কঠিন তখন, এবং অভিনেতার সে তা একগুয়েমি ব্যাপারটা দেখায় যে না আমি চুল কাটতে পারবো না। এবার সেরকম ডিরেক্টরের অধীনে পড়লে তারা কাটিয়ে ছাড়ে, আবার কিছু ডিরেক্টর মেনে না, ঠিক আছে চলে যাবে, চালিয়ে দাও।
কিন্তু এখন তো অনেক রকম উইগ এসে গেছে যেখানে লম্বা চুলও ঢাকা পড়ে একদম অন্যরকম দেখাতে।
হ্যাঁ, সেটা আপনি যেটা বলছেন সেই উইকটা দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের কলকাতা বা পশ্চিমবাংলা থিয়েটারের কিছু দল ছাড়া ম্যাক্সিমাম দলই, যদি আমাদের সারা পশ্চিমবাংলায় একশোটা দল ধরেন, তার মধ্যে কুড়িটা দল ছাড়া আশিটা দলের পক্ষে সম্ভব নয় একটা প্রোডাকশানে প্রচুর টাকা খরচা করা। কেননা যেটুকুনি গ্রান্ট পায় সে হিসাবে আমার যা কাছে যা খবর আছে, সে বছরে হয়তো দুটো কি তিনটে শো করতে পারে। দুটো তিনটে শো করলে আবার দলে ছেলে মেয়ে থাকবে না, অনেক শো করতে, তখন তাকে দেখতে হয় আমি প্রোডাকশান কস্ট কতটা কমাতে পারবো, সেখানে মেকআপে আমি কত টাকা প্রদান করতে পারবো। এবার একটা উইগ, ভালো ধরনের উইগ বা দাড়ি গোঁফ কিনতে গেলে তার যে খরচা সাপেক্ষ, এবং একটা দল তো একটা নাটক নিয়ে পড়ে থাকলে হয় না, তাদের তিন চারটে প্রোডাকশান করতে হয়।
হুম।
এরকম নানান সুবিধা অসুবিধা নানানভাবে চলতে থাকে।
কিছু কিছু থিয়েটারের ক্ষেত্রে আমরা দেখেছি যে মেকআপের যে খরচ, অন্তত মানে দর্শক আসনে বসে আমাদের চোখে যা মনে হয় সেটা প্রভূত।
তার হ্যাঁ প্রভূত,
যেমন ধরা যাক কিং লিয়ার যখন আমরা দেখেছিলাম, তখন আমাদের মনে হয়েছিল যে অন্যান্য বিষয় তো আছেই, সেট ঠেট ইত্যাদি, এখানে মেকআপের খরচও
হ্যাঁ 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 হ্যাঁ। এইবার ব্যাপারটা হচ্ছে কিং লিয়ার যে প্রোডাকশানটা হয়েছিল সেটা হয়েছিল মিনার্ভা রেপার্টারির, সেটা সরাসরি রাজ্য সরকারের অধীনে। সরকারি অর্থে অনেক কিছুই বড় বড় প্রোডাকশান করা যায়, কিন্তু একটা ছোটোখাটো দল এই কিং লিয়ার করতে গেলে তখন কিন্তু এই সেট, এই মেকআপ, এই লাইট তারা ব্যবহার করে উঠতে পারে না। তাদের যে আর্থিক সহযোগিতার যে জায়গাটা, সেই জায়গা থেকেই তারা অনেক পিছিয়ে। এবং সেই জায়গা থেকে এখন প্রচুর নাটকের দল আছে, তারা নিজেরাই মেকআপ করে নেওয়ার চেষ্টা করেন, হয়তো পুরোটাই সম্ভব হয় না, চরিত্র অনুযায়ী করে উঠতে পারে না।
কিন্তু নিজেদের মধ্যে থেকে।
যেমন আমাদের কাছেই অফার আসে, ভানুবাবু একটু আসুন, আমাদের দুটো তিনটে ওয়ার্কশপ করান, অন্তত বেশ মেকআপটা আমরা যদি জেনে যাই তাহলে এরকম করা যায়। এবং আমারও অনেক দল হয়েছে যে দাদা আপনি ক্যারেক্টার মেকআপগুলো করে দিন, নর্মাল মেকআপগুলো আমাদের দলের ছেলে মেয়েরাই করে নেবে। হ্যাঁ
এই যে দুটো কথা, নর্মাল মেকআপ, ক্যারেক্টার মেকআপ, এই দুটো কথার মধ্যে পার্থক্য হবে।
হুম। নর্মাল মেকআপটা বলতে চাইছি কীরকম, যেমন ধরুন একটা নাটকে ক্যারেক্টার আমরা দেখলাম কুড়ি জন আর্টিস্ট অভিনয় করছেন, সবাই আর্টিস্ট, ক্যারেক্টার মানে সে আর্টিস্ট বা কোরাসে যারা করছে না, কোরাসে কমন একটা মেকআপ থাকে, যেটা আমরা জুভেনাইল মেকআপটা বললাম এতক্ষণ, আমি যেটা বললাম জুভেনাইল মেকআপটা, জুভেনাইল মেকআপেরই আরেকটা ধাপ এটা। আমাকে যা দেখতে আমি সেটাই থাকবো, আমার এই জায়গাটা আমার কোনো পরিবর্তন হবে না, আমায় কোনো চরিত্র তৈরি করতে হবে না। আমি আমার জায়গা থেকে সেই আর্টিস্ট মঞ্চে দাঁড়িয়ে কোনো সময় সে কোরাসের জায়গা থেকে সে কখনো শিল্পপতিও হয়ে যাবে, কখনো সে ভিখারিও হয়ে যাবে, কখনো সে মাতাল হয়ে যাবে। এই চরিত্রগুলোকে পাল্টানো একজন মেকআপ আর্টিস্টের পক্ষে সম্ভব না, যেগুলো দু মিনিট তিন মিনিট অন্তর চেঞ্জ হতে থাকে।
কিন্তু যখন একজন চরিত্র সে ফার্স্ট হাফে শিল্পপতির পাঠ করলেন, তারপর সেকেন্ড হাফে তার ব্যবসার ক্ষতির জন্য সে গরিব হয়ে গেলেন, সেই চেঞ্জগুলো একজন মেকআপ আর্টিস্টের পক্ষে সম্ভব। কিন্তু কোরাস টিমে যারা কাজ করেন তাদের মেকআপটা একটাই আমরা ফেয়ার মেকআপ করে রাখি, যেটা ওই বললাম যে দলের ছেলেমেয়েরা নিজেরা করে নেবে, আপনি ক্যারেক্টার মেকআপগুলো করুন, এই ব্যাপারগুলো আসে।
অনুষ্ঠানের শেষে আমি আপনার কাছে দুটো অভিজ্ঞতার কথা জানতে চাইব। সে অভিজ্ঞতা যেটা আপনার মনে রয়ে গেছে, আপনি খুব তৃপ্তি বোধ করেছেন বা আপনাকে সবাই ভালোবেসেছে বা এরকম কিছু, অন্তত দুটো অভিজ্ঞতা আমাদের বলুন।
হুম আমার জীবনের প্রথম শেষ বলে তো কিছু নেই, এখনও তো কাজ করছি এবং কাজ করেও যাব যতদিন শরীর ঠিকঠাক থাকবে। এই মুহূর্তে মনে পড়ছে একটি নাটক, সেটা হচ্ছে আমাদের রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের থিয়েটার রেপার্টরির প্রোডাকশন ছিল ফাগুন রাতের গপ্প, মিডসামার নাইট ড্রিমস। সেটা ডক্টর তরুণ প্রধানের ডিরেকশানে হয় নাটকটি। সেখানে আমি এবং আমার এক ভাই দুজনে মেকআপ ডিজাইন করি। সেখানে পাক বা অন্যান্য যে রাজকন্যা চরিত্রে যে মেকআপগুলো আমরা করেছিলাম, কাঠেন কলে দাঁড়াবার পর দর্শক আসন থেকে কি বলবো হাততালির যে আওয়াজটা এখনও আমাদের মনের মধ্যে বাজে। কাঠেন কলে সমস্ত আর্টিস্ট দাঁড়ায় এবং টেকনিক্যাল পার্সন যারা যারা থাকে তারা দাঁড়ায়। আর্টিস্টকে কি অভিনয় করলো তার উপর হাততালি, দর্শকের মধ্যে যার অভিনয়টা গেঁথে যায় তার নামটা যখনই বলা হয় হাততালির জোরটা সেই মতো বাড়ে কমে। কিন্তু ওই নাটকে প্রত্যেকবার হাততালি তো সবার ক্ষেত্রেই বেড়েছে, ওই ক্ষেত্রে যখন আমাদের মেকআপে যখন আমাদের নামটা বলা হতো তখন মেকআপে এই ভানু আছেন, আমার ভাই সঞ্জয় ছিল, সঞ্জয় আছেন, এই যে কথাটা শোনার পর দর্শকদের যে করতালি সেটা আমাদের মনের মধ্যে এখনও বাঁধে। এটা একটা। তারপর রজতাভ দত্ত মানে রনিদার, ওনার একটি নাটক সক্রাতিস নাটকের, উনি আমার মেকআপ দেখে, অত বড় মাপের একজন আর্টিস্ট, সবার সামনে চেঁচিয়ে যখন বাহ ভানু দারুণ মেকআপ করেছো, এই কথাটা যখন শুনি তখন আমাদের তো শুধু অর্থ পেলাম সেটা নয়, এই গ্রিন রুমে আর্টিস্টদের সাথে যে কথোপকথন এবং তাদের আলাপ আলোচনা এইগুলো যে আমরা পাই, এটাই আমাদের কাছে বড় পাওয়া।
হুম, না, রানা পরিচালক ছিল।
হ্যাঁ হ্যাঁ, রানা বোস পরিচালক ছিলেন।
হ্যাঁ।
হ্যাঁ,
তো এইগুলো জানতে জানতে শুনতে শুনতে মনে হয় এরকম অনেক অভিজ্ঞতা আমাদের মুড়ে রাখতে পারে, আমাদের আনন্দ দিতে পারে, একটা আবেশ তৈরি করতে পারে। তো এ কথা তো শেষ হওয়ার নয়।
না,
আপনি বহুদিন ধরে এই চর্চায় রয়েছেন, খুব ছোট্ট করে এক মিনিটের মধ্যে আগামী দিনে যারা এই শিল্পে আসতে চাইছে, এই আর্টে আসতে চাইছে, তাদের জন্য ছোট্ট একটা বার্তা।
হুম, এই শিল্পে আসতে গেলে আমি আমার অভিজ্ঞতা বলছি ছোট্ট করে, আমার নাইনটি সেভেনের পর আমারও প্রথমে থিয়েটারে অভিনয় করব, থিয়েটার করব, এখনও টুকটাক করি, সেটা নয়, ব্যাপারটা হচ্ছে নিজের জীবনযাপন চালানোর জন্য আমাকে টেকনিক্যাল কাজে ঢুকতে হয়েছিল। আমি নাইনটি সেভেন থেকে কাজ করছি, আজকে দু হাজার পঁচিশ। আমি এটুকুনি একটাই কথা বলতে পারি, যারাই এই প্রফেশনে আসতে চায় তারা অন্তত গোড়া থেকে শিখুক। যেমন আমি একটা আম খাবো, গাছ লাগিয়েছি, আমি এক্ষুনি আমের আশাটা করব না, গাছটাকে আগে বড় হতে দেবো, তেমনি আমার কাজের অভিজ্ঞতাটা ততটা বাড়াবো, তবেই আমি সেই জায়গাটায় আমি আসতে পারবো।
আজকে আমরা কথা বললাম সৌগত মিত্রের সঙ্গে, ভানুদা নামে সবার কাছে যিনি পরিচিত, মেকআপ আর্টিস্ট তিনি। এবং আমাদের এই শব্দে মেকআপের দরকার হয়নি, কিন্তু শব্দের মাধ্যমে মেকআপের রহস্য, মেকআপের অভিজ্ঞতা ফুটে উঠেছে আশা করি। শ্রোতারা সেটা শুনেছেন, নিশ্চয়ই আমাদের জানাবেন কেমন লাগলো। আজকে ভানুদাকে এবং সৌগত মিত্র দুজনকেই, যাকে অর্থে একজনকেই ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার।
নমস্কার।